আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমি এই পাতিলটায় গতকালকে পাতা, বাঁধাকপির পাতা কেটে সিদ্ধ করছি এবং এটাতে এখন মাখামাখি করছি এই জায়গাটাতে, আর ওখান থেকে এইখানে মাখামাখি করে নিছি। দেশি মুরগিকে একদম ঝকঝকে পরিষ্কার করে তারপর এই যে খাবারগুলো দিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই যে দেখেন, এই যে দেখছেন, এখানে ওদেরকে একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচে পড়ছে, এগুলো খাইতে পারবে, উপর আছে, এমনি তো বাড়িতে তো দিছি ওই। এই যে দেখেন, নিচে যেগুলো পড়ছে ওগুলো খাই নিতে পারবে, যেহেতু আমি একদম পরিষ্কার করে দিছি। এই যে দেখেন, এখানে আয়নার মধ্যে একটাও ময়লা নাই, এখানে দিছি। ওদেরকে এখন ছাড়বো, ওরা দেখবেন কি মনের সুখে একদম সবগুলা খাই নিবে। এখানে পরিষ্কার করে খাবার দিলে আপনার কি সুবিধা হবে জানেন? মুরগির কোনো রোগ অসুখ হবে না, এটাতে আপনারা নিশ্চিত থাকতে পারেন। যদি ময়লা আবর্জনার মধ্যে খাবার দেন, তাহলে ওগুলা খেয়ে কিন্তু যে কোনো রোগের সৃষ্টি হয়ে যাবে। প্রথমে রোগ হওয়া মাত্রই মানে আপনার সমস্যা। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখন মুরগিগুলোকে ছাড়বো। এই যে দেখেন, আসেন ভিতরে, ওদেরকেও ছেড়ে দেই। এই যাও, যাও, যাও। একটা ডিম পাড়ে রাখছে। এই দেখেন, ঝকঝকে পরিষ্কার করে ওদেরকে খাবার দিয়ে দিলাম। এখন এখানে পরিষ্কার করে ফেলবো। এই যে দেখেন, আমাদের এই হেদার বয়স, এই হেদাটার বয়স হয়েছে আপনার আজকে 4 বছর। ওর পায়ের নখটা দেখেন আপনারা, নখ দেখলে যারা মুরগি পালন করেন তারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এ পায়ের নখটা দেখেন ওর, দেখেন কত লম্বা লম্বা, প্রায় 2 ইঞ্চির মতো, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হবে এটা। আজকে 4 বছর বয়স হয়েছে ওর। এভাবে আমি যতদিন খামার করতেছি, এর 1 বছর পরে ওর একটা বাবা ছিল এরকম, ওখান থেকে এই জন্ম নিয়েছে 1 বছর পরে, ওখান থেকে এখনো পালতেছি। তো ঠিক আছে, এই যে দেখেন খাবার কিভাবে খাচ্ছে। ওদেরকে ওই যে মাখা খাবারগুলো দিলাম, অর্ধেক রেখে দিছি আর অর্ধেক পরে দিব। এই যে দেখেন, এখানে এগুলো পরিষ্কার করে এখানেও খাবার দিয়ে দিব। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো, সুন্দর, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।